একদম ফ্রেশ, গ্যাস সহ অরিজিনাল, উপরে ডি নর্মাল, নিচে ডিপ, দুশো ষাটের ব্র্যান্ড নিউ ফ্রিজ। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র সাতাশ হাজার টাকা। ইনটেক, হ্যাঁ একদম আপেলের মতো, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আপেল ফ্রিজ একদম আপেলের মতো।
দাম রাখবো শুধুমাত্র কত? সতেরো হাজার টাকা।
সতেরো। ভেতরে দেখবো,
এই ভাইয়া ইনটেক দেখে বললো এটা কি হয়েছে, প্রশ্ন করে ফেলছে। সবকিছু ঠিকঠাক আছে, দাম পড়বে শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। একদম অস্থির ভাইয়া। এই যে দেখেন ডয়ার, একটা, দুইটা, তারপরে তিনটা।
ওয়াও, নিচে ময়লা আছে,
এবং আমি বলি এটা ডয়ার খুলে ইউজ করতে পারবেন গ্লাস সিস্টেমে, যে এটা হচ্ছে গ্লাস, গ্লাস টেম্পার গ্লাস, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
গ্লাস খুলেন। ওয়াও,
এবং ভাইয়া ডেকোরেশন এভরিথিং ওকে। এখানে দেখেন ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, তালা, চাবি, এভরিথিং সব কিছুই ওকে।
হুম হুম আচ্ছা,
পাঁচ বছর মেমো লিখিত গ্যারান্টি রাখবে।
হুম হুম
এখনো পলি লাগানো ভাইয়া, এই দেখেন পলি লাগানো, দুশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
জি
ওয়াও ভাইয়া, ডিজে মানে জাস্ট লুক, মানে শুধু দেখবেন এত ফ্রেশ, এত ইনটেক ফ্রিজ আমার কাছে আসে কেন না, আমি নিজে হঠাৎ হঠাৎ ব্যাধিস হয়ে যায়, এটা আসলো কেন? গ্যাসটা সব কিছু অরিজিনাল।
জি,
এই দেখেন আদা রসুন পেঁয়াজ রাখার জুড়ি থাকবে নর্মাল।
জোরে
দেখেন এখনো ভাই ফলি, বেল, ক্যাটালগ বই, এভরিথিং ডেকোরেশন। ভাই লুকটা জাস্ট আপনি বলেন,
একদম কাছ থেকে দেখাই, একদম ক্যামেরা যেমন দেখা যাচ্ছে সেম ফ্রিজটাই এরকম।
একদম ফ্রেশ, একদম ইনটেক কোয়ালিটি, কোনো দাগ স্পট কিছুই নাই। তো উপরে ডিপ নিচে নর্মাল। এখানে আবার লাল নীল সবুজ কালার লাইট জ্বলবে। এই যে এখানে ডয়ারে টোয়েন্টি ডেজ খাবার ফ্রেশ থাকবে, একশো পঁয়ত্রিশ ভোল্ট, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এবং কি কপার টিউব কন্ডেন্সার, উপরে ডিপ নিচে নর্মাল।
জি।
দাম রাখবো শুধুমাত্র।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এর মধ্যে আমি আছি মেসার্স নিউ ব্রাদার্স রেফ্রিজারেশনে, আমাদের সাথে আছে ইকরাম ভাই। আর এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন সেকেন্ড হ্যান্ড অকশনের ইম্পোর্টেড বিভিন্ন ক্যাটাগরির ফ্রিজ পাবেন, যে ফ্রিজগুলোর দাম থাকবে নতুন মার্কেট প্রাইস থেকে প্রায় অর্ধেক দাম। আপনার দেখে শুনে যাচাই বাছাই করে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার পছন্দের ফ্রিজের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন। ও ডিসলাইক এভাবে, ভালো না লাগলে ডিসলাইক দেবেন, ভালো লাগলে লাইক দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া আসসালাম ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
ভালো।
আজকে তো ভাইয়া সুবর্ণ সুযোগ থাকবে, যারা অনেকে অনলাইন বিশ্বাস করে না, যারা দূর দূরান্ত থেকে নেবেন, যারা ইকরাম ভাইকে বিশ্বাস করতে পারবেন না, আজকে super blogs নিজে আপনাদেরকে ফ্রিজ দেখে শুনে যাচাই বাছাই করে দিবে। তো চলেন,
তবে কন্ডিশন এবং চার্জ প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ কোনো কথা না বাড়িয়ে আপনাদেরকে অপেক্ষা না করায় আজকে ভিডিও শুরু করে দিই।
শিওর,
সবাই ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ওকে,
প্রথম দেখাবো একটা সিঙ্গার দুশো লিটার ফ্রিজ।
জি, রাইট।
কালারটা কিন্তু ভাইয়া জোস, উপরে ডিপ নিচে নর্মাল। এবং ভাইয়া ডেকোরেশন এভরিথিং ওকে। এখানে দেখেন ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, তালা, চাবি, এভরিথিং সব কিছুই ওকে।
হুম হুম
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আবার কি একশো পঁয়ত্রিশ ভোল্ট নো স্টেবিলাইজার, এটা একদম লেটেস্ট,
এই ফ্রিজটা ব্যবহার করার জন্য স্টেবিলাইজার লাগবে না।
লাগবে না, নো স্টেবিলাইজার।
আবার
আবার কি ইনভার্টার, মানে একদম লো ভোল্টেজও চলবে। আবার দেখেন এখানে কি সুন্দর একটা ডিজাইন করছে, আবার কি আদা রসুন পেঁয়াজ রাখার জুড়ি আছে, জায়গা সীমিতর কারণে আমি খুলে দেখাইতে পারতেছি না ভালো করে।
এটা সুন্দর। হ্যাঁ আচ্ছা
এবং সাথে পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া, পাঁচ বছর মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
উপরে ডিপ নিচে নর্মাল। দুশো লিটার রেফ্রিজারেটরটা সুপার ব্লকসের চ্যানেলের সুবিধার্থে এবং তার সুপারিশে একদম সীমিত রেট আজকে দিব শুধুমাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একদম ইনটেক প্যাকেট সহ থাকবে।
শুধুমাত্র বাইশ হাজার। ওকে,
আরেকটা দেখেন, এখনো পলি লাগানো ভাইয়া, এই দেখেন পলি লাগানো দুশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
জি
ওয়াও ভাইয়া, ডিজে মানে জাস্ট লুক, মানে শুধু দেখবেন এত ফ্রেশ, এত ইনটেক ফ্রিজ আমার কাছে আসে কেন না, আমি নিজে হঠাৎ হঠাৎ ব্যাধিস হয়ে যায় এটা আসলো কেন, গ্যাসটের সব কিছু অরিজিনাল।
জি,
এই দেখেন আদা রসুন পেঁয়াজ রাখার জুড়ি থাকবে, এগুলা মানে জায়গার কারণে খুলতে পারতেছি না, তবে সব কিছু দেখে শুনে ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জড়িয়ে থাকবে স্ট্যান্ড
গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নেবেন, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ থাকবে, নিচে নর্মাল থাকবে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
তারপরে এটা হচ্ছে দুই সরি দুইশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, তাও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি হুম
দাম রাখবো শুধুমাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার।
এটা এটাতে ওটাতে এই দাগগুলো ছিল না, বাট এটাতে এই যে এখানে গ্যাসকেটে দাগ আছে।
হ্যাঁ সামান্য দাগ আছে, দেখে নেন। আমার কথা হলো অডিয়েন্স দেখে নেন, যে প্রশ্ন করবেন ভাই এটাতে কি সমস্যা, এটা কেমন, প্রশ্ন করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনবেন।
হুম
আমার কাছে ভাই দুই নাম্বারই কোনো সিস্টেম নেই। যারা আমার থেকে আগে ফ্রিজ নিছেন কমেন্ট করবেন কি কেমন হয়েছে কি হয়েছে একটু কমেন্ট করবেন।
হুম ওকে। আর ইকরাম ভাই, আমি যে এটা দেখাই দিচ্ছি সেজন্য আপনিও কিন্তু মাইন্ড করবেন না, কারণ কারণ দেখেন আমার ভিউয়ার্স বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন ওরা যদি সরাসরি আসতো তাহলে এগুলো দেখতো না, এই জন্য আমি চেষ্টা করি যে একটু ভালোভাবে দেখানোর।
তো হ্যাঁ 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 না ভাইয়া সমস্যা নেই, এটা অবশ্যই দেখাই দিবেন আপনি, হ্যাঁ দেখতো দেখাই দেওয়ার।
ওকে, তবে আবার সময়ের কারণে বেশি দেখাইতে পারি না।
হ্যাঁ আর কয়েকটা ফ্রিজে হালকা পাতলা টুকিটাকি সমস্যা আছে, ওটা আমি বাদ দিয়ে ভিডিও দেখাবো, যে ওটা আমি দেখাবো না, এটা আমি আপনাদের অডিয়েন্সকে দিব না।
শিওর। ওকে, এই ফ্রিজটা
তারপরে দেখেন একশো ছিয়াশি একদম অস্থির ভাই, এই যে দেখেন ডয়ার, একটা দুইটা তারপরে তিনটা, এবং আমি বলি এটা ডয়ার খুলে ইউজ করতে পারবেন গ্লাস সিস্টেমে, যে এটা হচ্ছে গ্লাস, গ্লাস টেম্পার গ্লাস, দেখেন এক পাশ থেকে আরেক পাশ স্পষ্ট দেখা যাবে।
ওয়াও, নিচে ময়লা আছে, গ্লাস খুলেন। ওয়াও, হুম
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, চালাই চেক করা ফ্রিজ। ভাইয়া অনেকে বলে ভাই আপনার ফ্রিজটা রানিং কিনা, চালাইছেন কিনা, চেক করে, এই যে দেখেন পানি দেখেন, এগুলা চেক করে রাখা ফ্রিজ।
হুম জি,
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র সুপার ব্লকসের ভিডিওর জন্য শুধুমাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ
খুব সুন্দর একটা কিউট এবং স্মার্ট ফ্রিজ, এটা নিতে
আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে এবং ইনভার্টার ফ্রিজ।
Inverter fridge. ওকে,
তারপরে দুশো একত্রিশ লিটার। এখানে দেখেন অডিয়েন্স, একটা দুইটা তিনটা ফ্রিজ আছে, তিনটা থেকে একটা ফ্রিজ আমি বাদ দিলাম, এটা আমি আমার অডিয়েন্সকে দিব না, এটা কাজ করা হয়েছে।
কেন? আচ্ছা,
কেন আমি কাজ করা ফ্রিজ দিব? আমার কাছে আছে দুইটা আছে, বাইরে আরো একটা অরিজিনাল আছে, দেখবেন আস্তে আস্তে।
হুম,
আমি অরিজিনালটা দিব, এটা দিব না, এটা দেখাবো না আপনাদেরকে।
ওকে, শিওর।
এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ, কোনো কাজ করা না, ক্যাটালগ বইটা সহকারে আছে।
ডিপ নর্মাল ফ্রেশ,
আর ভাইয়া আপনি নিজেই রেফার করতে পারেন জিনিসটা কেমন।
হ্যাঁ, হুম,
পিছনেরটা আমি করলাম, কিন্তু উপরেরটা মানে আমি বলতেছি না যে আপনার অডিয়েন্সকে আপনি গ্যারান্টি দেন, গ্যারান্টি দিয়েন না, তবে লুকটা কীরকম, লুকটা জোস।
না যেটুকু দেখা যাচ্ছে লুকটা জাস্ট অসাধারণ,
আর ইঞ্জিনের গ্যারান্টিটা আমি দিলাম, super blogs দিতে হবে না, কারণ উনি কারো রিস্ক নেয় না।
হুম,
তো আমি বললাম যে ইঞ্জিনের গ্যারান্টি আমি নিজে, তবে লুক লুকটা কিন্তু ভাইয়া সুন্দর আছে।
ফ্রেশ আছে।
তো উপরে ডিপ নিচে নর্মাল, এখানে আবার লাল নীল সবুজ কালার লাইট জ্বলবে। এই যে এখানে ডয়ারে টোয়েন্টি ডেজ খাবার ফ্রেশ থাকবে, একশো পঁয়ত্রিশ ভোল্ট, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এবং কি কপার টিউব কন্ডেন্সার, উপরে ডিপ নিচে নর্মাল, দাম রাখবো শুধুমাত্র চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার।
হ্যাঁ, আরও একটা উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন এখনো ভাই ফলি, বেল, ক্যাটালগ বই, এভরিথিং ডেকোরেশন, ভাই লুকটা জাস্ট আপনি বলেন
একদম কাছ থেকে দেখাই, একদম ক্যামেরা যেমন দেখা যাচ্ছে সেম ফ্রিজটাই এরকম।
একদম ফ্রেশ, একদম ইনটেক কোয়ালিটি, কোনো দাগ স্পট কিছুই নাই। এগুলো ডিসকাউন্ট মানে কিউজি ফল, মানে শোরুম থেকে যে কোনো একটা টুকিটাকি তারা বাহানা দিয়ে মানে যে কোনো একটা কারণে বের করে দিছে, তবে কোনো ডিস্টার্ব নেই। আর সিঙ্গার তো ভাই জানেন, সিঙ্গার নাম বললেই দাম, অন্যান্য ফ্রিজ নতুন হলেও মানুষ নিতে চায় না, সিঙ্গার নাম বললেই দাম।
জি,
তো সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার এটা ভাই অনেক ভালো একটা ব্র্যান্ড।
আমার ঘরেও ভাই সিঙ্গার ফ্রিজ, মানে দুইটা আছে, একটা হচ্ছে আমাদের দেশীয় ওয়ালটন আছে একটা, আর সিঙ্গার আছে।
হ্যাঁ সিঙ্গার আছে, উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ওই দাম ওইটা চব্বিশ। এটা দেখাবো না, এটা কাজ করা হয়েছে, এটা আমি আপনাদেরকে দিব না।
ওকে, এবার এদিকে যাই, এগুলা শিওর
তারপরে এবার এগুলা করে ফেলি। এই যে ব্লু কালার দুশো লিটার। অডিয়েন্স আমি আরেকটা কথা বলি, এই ফ্রিজটা কাজ করে না, তবে একটু আনফ্রেশ।
একটু আনফ্রেশ। হ্যাঁ,
তবে আমি আরেকটু ভাইয়া মানে সময় নিয়ে দেখো, এই সেম আরেকটা ফ্রিজ দেখাইছি ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, এটা দেখানো হয়েছে ভিডিওতে।
এটা একবার ফ্রেশ।
আর এটা হচ্ছে একটু আনফ্রেশ, এটা আমি দামও কমাই দিব।
হ্যাঁ,
ওইটা বাইশ বলা আছে, এটা বিশ,
এটা আনফ্রেশ বলতে কি আনফ্রেশ আমি দেখাই।
মানে এই যে এটাই
এখানে একটু হলুদ ভাব আছে, একটু দাগ টাগ আছে, এই এটুকু।
এটুকুই। কিন্তু আমি গ্যারান্টি দিব লিখিত কম্প্রেসার অরিজিনাল, টেকনিশিয়ান গ্যারান্টি দিয়ে ফ্রিজ সেল করবো আমি।
আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
আর সেম ফ্রিজ ব্র্যান্ড নিউ নিতে চাইলে বাইশ হাজার টাকা।
ওকে,
তারপরে দুশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
দুশো ষাট।
ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও ওয়াচ করবেন, কারণ কোথায় কি আছে জানেন না। হয়তো শুরুতে দেখতেছেন একরকম, সামনে যে আরো ভালো কিছু থাকতে পারে, আপনার পছন্দনীয় থাকতে পারে, পুরো ভিডিও ওয়াচ করবেন।
হুম, আচ্ছা, এটার দাম বলেন নাই তো?
তারপরে উপরে উপরে নর্মাল, নিচে ডিপ, দুশো ষাট লিটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
দুশো সাতাত্তর, যেমন ভিডিও ওয়াচ করেন, সামনে গিয়ে দুশো সাতাত্তর আরও বেস্ট কোয়ালিটি দেখবেন, কিন্তু দাম সেমই, আরও ইনটেক দেখবেন।
হুম,
উপরে
এটাতে এটাতে কি মানে ওই যে একটু একটু হলুদ ভাব আছে, এই যে।
এই যে হলুদ ভাব, এটার কারণে এটা বাদ হয়ে গেছে।
জি,
তো উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার।
সামনে আরও ভালো দেখবেন, ভিডিও দেখতে থাকেন।
ওকে,
দুশো ষাট লিটার, উপরে ডিপ, ইয়া নিচে ডিপ, উপরে নর্মাল, দাম পড়বে ছাব্বিশ হাজার। তারপরে দুশো সাতান্ন লিটার দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ।
জি, দাঁড়া, এটা দেখাই, এটা একবারে ফ্রেশ কিন্তু।
নিচে ডয়ারের ক্যাটালগ, তারপর আপনার এভরিথিং ডেকোরেশন ওকে আছে সব কিছু। গ্যাস টেস অরিজিনাল, এটা আপনি আমার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি,
এগুলো গ্যাস অরিজিনাল। আমি যেটা আনফ্রেশ আনফ্রেশ বলতেছি, যেটা কাজ করা কাজ করা বলতেছি, যেটা অরিজিনাল অরিজিনাল বলতেছি। এবার আপনার কারো আছে টাকা কম একটু ফ্রেশটা নিবে, কেউ আছে টাকা বেশি ফ্রেশটা নিবে, এবং কি গ্লাস ভাঙাও নিচ্ছে অনেকে। তো যার থেকে যেরকম বাজেট, তো এটা নিলে দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এবার আসেন বাইরের কিছু ফ্রিজ আছে ওগুলা দেখাই।
ওকে, বাইরে লাইট কম, তবে তারপরে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ এই যে বললাম অপেক্ষা করেন ভালো কিছু দেখবেন। যারা অপেক্ষা করছেন দুইশো একত্রিশ একদম ব্র্যান্ড নিউ দেখেন, অপেক্ষা করে অপেক্ষার ফল মিষ্টি হয় দেখেন, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, মানে সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট কিছু নাই।
জি, একেবারে সুপার ফ্রেশ।
উপরে ডিপ নিচে নর্মাল, একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার ভাইয়া, গ্যারান্টি সহকারে স্টেবিলাইজার ছাড়া চলবে।
জি
দুশো তেতাল্লিশ লিটার দেখেন, এগুলোর দাম আমি বলতেছি, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ, ফ্রেশ না ভাইয়া?
জি,
তবে এটা গ্যাসকেটে দাগ আছে ভাইয়া, একটু দেখাই দেন অডিয়েন্সকে।
গ্যাস কেটে দাগ আছে।
আমি বলি এই ফ্রিজটা বডিটা একটা আর গ্যাসকেটগুলো আমাদের অন্য একটা পুরাতন ফ্রিজ থেকে লাগানো, মানে যে ফ্রিজটা আমরা বাদ করে দিচ্ছি, কিন্তু ইনটেক ফ্রিজ লাভারগুলো ছিল না, উপরেরটা না আবার নিচেরটা, উপরের লাভার নতুন, নিচের লাভারটা ছিল না, এটা আমি লাগাইছি আরেকটা ফ্রিজ থেকে, জাস্ট এই লাভারটার কারণে বাদ হয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো ফাঁক থাকে না একদম, আমার থেকে ভিডিও কলে দেখে নিয়েন ভাই। দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি ভাইয়া, আরেকটা দেখেন না ভাইয়া, এই যে দেখেন একশো আটানব্বই লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নিচে নর্মাল। অনেকদিন পরে ভাইয়া একশো আটানব্বই লিটার।
জি,
আলামিন ভাই একটা আমার পাইকারি কাস্টমার আছে যিনি এই ফ্রিজগুলোর পাগল, বিশেষ করে তারা বলতেছে আলামিন ভাই কিশোরগঞ্জ থেকে কল করতে পারেন, নিয়ে নিতে পারেন। একশো আটানব্বই লিটার মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার।
তারপরে আরেকটা গ্লাস ভাঙা ফ্রিজ, এই যে দেখেন উপরের গ্লাসটা ফাটা, কিন্তু ভিতরে খুলবো ভাইয়া ডাইরেক্ট ব্র্যান্ড নিউ ফ্রিজ ভাই, একদম ফুল ইনটেক, কোনো দাগ স্পট কিছু না, একদম ব্র্যান্ড নিউ।
জি জি, হ্যাঁ,
দেখেন ভাইয়া কোনো দাগ নাই, এটা জাস্ট গ্লাস ফাটার কারণে বাধ্য হয়ে গেছে।
জি,
গ্যাসটের সব কিছু অরিজিনাল, পাঁচ বছর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। তারপরে আলো কম, এই জন্য একটু কম দেখা যাচ্ছে।
এই যে বললাম অপেক্ষা করেন দুশো ষাট ভালো কিছু ভাইয়া খুলবো, একদম অরিজিনাল ব্র্যান্ড নিউ ফ্রিজ দুশো ষাটের।
খুলবেন? শিওর?
যারা ফুল ভিডিও দেখছে তারা এটা দেখবে, দেখছেন কি ইনটেক,
একদম
একদম ফ্রেশ, গ্যাস সহ অরিজিনাল, উপরে ডি নর্মাল নিচে ডিপ। দুশো ষাটের ব্র্যান্ড নিউ ফ্রিজ আজকের ভিডিওর জন্য শুধুমাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, ওটার থেকে এক হাজার বাড়তি, fridge ওই রকম ভাইয়া।
সাতাইশ হাজার টাকা। Okay,
তারপরে একশো ছিয়াশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম পিওর ফ্রিজ, মাত্র বিশ হাজার টাকা।
couple couple fridge, couple fridge, couple
হ্যাঁ এই যে একশো না, এটা আবার কাপেল না, এটা বড় কাপেলটা সামনে, এই যে কাপেল, এটা আরেক সাইজ বড়, এটা এমনি জায়গা নিচে তো দেখা যাচ্ছে না।
বড়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে। দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ব্লু কালার চাইলে ব্লু কালার নিতে পারেন, একদম ইনটেক, দাম রাখবো বিশ হাজার টাকা। আজকে দেখাবো একটা সিঙ্গার প্রো ভাইয়া, সিঙ্গার প্রো দেখেন আপডেট একদম, আমার ভিডিওতে মনে হয় এটাই ফার্স্ট সিঙ্গার প্রো।
আচ্ছা,
উপরে উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল, কোয়ালিটি কিন্তু জোস ভাইয়া, মানে ছোটোখাটোর মধ্যে জায়গাটা বড় করছে, ফ্রিজ ছোটোখাটোর মধ্যে জায়গাটা বড় করছে।
দারুণ। হুম হুম,
পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নিচে ফোম সহকারে আছে।
দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
বাইশ হাজার।
এবার আসছে ভাইয়া কাপল ফ্রিজ, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কি সুন্দর ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, একদম ইনটেক কোয়ালিটির মধ্যে আছে, অরিজিনাল প্যাকেট ট্যাকেট সহকারে থাকবে।
কাপল হুম
আজকের ভিডিওর জন্য দাম রাখবো সতেরো হাজার টাকা। তারপরে দেখেন তিনশো তেত্রিশ ভাইয়া খুলবো, তিনশো তেত্রিশ ফ্রেশ ফ্রিজ আসছে অনেকদিন পর, যারাই নিতে চান নিয়ে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ বড় ফ্রিজ।
তিনশো তেত্রিশ, শিওর। যাদের বড় ফ্রিজ দরকার।
হ্যাঁ, যাদের ইনটেকের মধ্যে বড় ফ্রিজ দেখেন ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, এগুলোতে কোনো দাগ নেই ভাইয়া, এগুলো কিন্তু দেখেন কোনো দাগ নাই, শুধু একটু ময়লা আছে মুছে দিব, কিন্তু direct brand new full intact ভাই।
হুম হুম
একটু পাশেও পিছেও দেখাই দেন, একটু পাশে পিছে টিছে একটু দেখাই দেন ভাইয়া, হ্যাঁ একটু পিছে।
সবগুলো তো পাশে পিছনে দেখানো সম্ভব হয় না।
এই যে এটা অকশন হওয়ার কারণটাও আমি একটু দেখাই দিয়ে, যে দেখেন এই এই দাগটার কারণে এটা বাদ হয়ে গেছে। ফ্রিজটা ফুল ব্র্যান্ড নিউ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দুইটাই দাম বলি নি, দুইটাই তিনশো তেইশ রেট আর বেগুনির মধ্যে যেটাই নেন দাম পড়বে সাতাশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পুরা ইউটিউব চেক করে চ্যালেঞ্জ করা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ইনটেক তিনশো তেত্রিশ, পুরা ইউটিউব সবার ভিডিও দেখে তারপর নেবেন আমার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আসেন এবার আমরা ভিতরে আর অনেকগুলো ফ্রিজ আছে ওগুলো দেখি।
ভিতরে আরও অনেক ফ্রিজ আছে, সবাইকে দেখায় আসেন।
আরে ওদিকে যাচ্ছি, এইদিকে। শিওর,
তারপরে এখানে একটা বাকি রয়ে গেছিলো।
জি জি,
তারপরে এই যে মার্বেল কালার আপনার দুশো তেতাল্লিশ ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখেন, পলি আছে, সব কিছু এভরিথিং ইনটেক, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকা।
হ্যাঁ আরও আসেন,
ওকে, আসেন। তারপরে এই যে জি
এই যে ডিপ ফ্রিজ আড়াইশো লিটার ডিপ, একটু আনফ্রেশ, একটু আনফ্রেশ এই দাগগুলো, এটা কিন্তু ভাঙাচোরা না, জাস্ট দাগ।
দাগ, হ্যাঁ
আমি আমি বলি যাদের কম বাজেটের মধ্যে তারা নিতে পারবেন শুধুমাত্র ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আড়াইশো লিটার ডিপ, তাও কি বডি টডি সব অরিজিনাল, কোনো দিকে ফাটা টাটা নাই, ভিতরেও কোনো ফাটা টাটা নাই, একদম ফ্রেশ, মানে একদম লেভেল, কিন্তু ওই দাগগুলো হয়ে গেছে, এই কারণে দাম পড়বে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পনেরো হাজার টাকা।
শুধু আচ্ছা হুম আচ্ছা পনেরো হাজার টাকা। তারপরে ভাইয়া এক মিনিট, এই যে এখানে একটা ভাইয়া আছে, ঠিক আছে, এই ভাইয়াকে যে বিয়ে করবে তাকে ছয়শো লিটার একটা ডিপ ফ্রিজ গিফট করা হবে, গিফট করা হবে।
তারপরে দুইশো তিয়াত্তর লিটার ফ্রি দেওয়া হবে।
ওকে ভাইয়া, ওকে। তারপরে আসেন,
তারপরে ভাই এই যে অডিয়েন্সকে দেখান দিয়ে যে একটা ফ্রিজ, এটা আমি সামনে আপনি সেল করব, বলবো যারা টেকনিশিয়ান তারা নিয়ে যান, ফ্রিজের সমস্যা আছে আমি কাস্টমারকে দিব না, যারা টেকনিশিয়ান কম বাজেটে নিতে পারেন, কিন্তু কাস্টমার নিতে পারবেন না, ওইটা আমি বলে দিচ্ছি।
এটা আচ্ছা আচ্ছা ওকে,
দুশো তিয়াত্তর লিটার একদম ফ্রেশ ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম দেখেন ভাইয়া একদম ব্র্যান্ড নিউ ফুল ইনটেক। এখানে একটু ভাইয়া কাছ থেকে দেখেন, পলি টলি লাগানো, একদম ট্যাপ লাগানো, সব কিছু ব্র্যান্ড নিউ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল। আপনার দাম পড়বে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার।
হ্যাঁ দুশো তিয়াত্তর litre intact fridge, copper tube condenser.
হুম হুম
তারপরে দেখেন আরেকটা উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দুশো সাতাত্তর। যাদেরকে বলছিলাম অপেক্ষা করেন ভালো কিছু পাবেন, একদম ইনটেকের মধ্যে কোনো দাগ টাগ ছাড়া, সেম দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ কত? এই ফ্রিজটা নেন, আমার এই ফ্রিজটা পছন্দ বেশি, এই কালারটা।
হ্যাঁ, এই ফ্রিজটা নেন, অপেক্ষা করেন, যারা ভিডিও দেখতে থাকেন সামনে আরও ভালো কিছু আছে, শুধু দেখতে থাকেন।
হ্যাঁ,
এবার দেখেন কাপেল ফ্রিজ, আরও ইনটেক, বাইরেরটার চাইতে আরও ইনটেক।
কাপেল ফ্রিজ একদম আপেলের মতো।
হ্যাঁ, একদম আপেলের মতো, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র কত? সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
ভাইয়া যারা অপেক্ষা করে নাই চলে গেছে, ইকরাম ভাই ডিপ ফ্রিজ কিনতে পারবে না, তবে যারা অপেক্ষা করতেছে ইনটেক ডিপ ফ্রিজ নিতে পারবে, একদম ব্র্যান্ড নিউ ফুল ইনটেক।
জি ভাইয়া, এটার সমস্যা কি বলেন?
সমস্যা আমি বলবো, এই যে গ্লাসটা ফাটা ছিল, এটা হ্যাঁ এটা গ্লাস ডোর ফ্রিজ ছিল, গ্লাসটা ফাটা ছিল, আমি সুন্দর একটি স্টিকার লাগাই দিচ্ছি।
অবশ্যই বলতে হবে না, আগে বলে দেওয়া ভালো, কাস্টমার নিয়ে আপনাকে বললে তখন আপনার খারাপ লাগবে।
দেখেন ফাটাটা বোঝা যাচ্ছে ভাইয়া, একটু ভালো করে দেখা দিন, আমিও সরে যাচ্ছি।
আচ্ছা জি, এই যে
ফুলগুলা দেখতেছেন, এটা একটি স্টিকার, এটা গ্লাস ডোরের ছিল, গ্লাস ফাটা ছিল
জি, যাই হোক স্টিকার হলেও তো এটা কিছু না কিছু একটা করছেন, অতএব দামে তো কম হবে।
করছি। হ্যাঁ, এই যে কিন্তু ফ্রিজ ইনটেক ব্র্যান্ড নিউ, ভিতরেও দেখেন একদম ফ্রেশ।
ভেতরে দেখবো
এই ভাইয়া ইনটেক দেখে বললো এটা কি হয়েছে, প্রশ্ন করে ফেলছেন। তো এই প্রশ্ন করা ভালো একটা জিনিস, আপনার অডিয়েন্স আপনাকে বিশ্বাস করে ফ্রিজ নেয়, আমাকে বিশ্বাস করে না। তো এই সব কিছু ঠিকঠাক আছে, দাম পড়বে শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কি হলো, ঠিক হলো?
হয়েছে, ঠিক হয়েছে, কারণ এটা গ্লাস ফাটা বেঁধে উনিশ হাজার পাঁচশো টাকা, ভালো থাকতে একদম পঁচিশ হাজার টাকা।
যদি গ্লাস ভালো থাকতো তাহলে। আচ্ছা
ইউটিউব চেক করে নেন, অন্যরা সেল করতেছে তো, দোকান তো শুধু আমি একা করতেছি না, চেক করে নেন, গ্লাস ভালো হলে পঁচিশ হাজার টাকা।
ওকে।
তারপরে আরেকটা দেখেন ছোট ফ্রিজ, এগুলো ভাই আমি একটা কথা বলি, এই ফ্রিজটার একটু দাম বেশি হবে, কারণ এটা আমার একদম অরিজিনাল সব কিছু, এবং কি ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, গ্যাস test সহ অরিজিনাল।
নিচে নিচে কি দেখাচ্ছে দাগটা কালো?
এটা দাগ না ভাইয়া, এগুলা দাগ না, এগুলা এই যে একটু ময়লা, এই দেখেন এগুলো হচ্ছে ময়লা, আমি আপনাদের সামনে ওয়াশ করতেছি।
এই
এগুলা ভাই direct intact fridge, brand new, এগুলা জাস্ট ময়লা, এই দাগ, এগুলো একটু দাগ টাগ আছে, এটাও মনে হয় উঠে যাবে, তবে আদার্স কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, এটা মোস্টলি চলে যাবে। হ্যাঁ,
দেখেন ভালো করে দেখেন, তলা নিচেও দেখাই দেন দরকার প্রয়োজনে, নিচে একটু দেখাইতে পারবেন হয়তো বা, নিচে ওই দেখছেন নিচে একদম ফ্রেশ, একদম সব কিছু ইনটেক, কোনো কাজ করা হয় নাই।
নিচে ক্যামেরা ঢুকাইতে পারবো না তো ভাই। আচ্ছা, যা দেখা যাচ্ছে চাকাও আছে। হুম হুম,
কিন্তু মানে ফ্রিজটাই যে এখানে আমি আপনাকে ভাই একটু দেখেন, এই যে একটু দাগ এখানে হালকা পাতলা, এইগুলার কারণে ফ্রিজটা বাদ হয়েছে, ব্র্যান্ড নিউ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
দাম রাখবো শুধুমাত্র পনেরো হাজার টাকা অরিজিনাল।
পনেরো হাজার। এটা কত লিটারের ফ্রিজ?
এটা হচ্ছে আপনার একশো দশ লিটার ব্র্যান্ড নিউ ফ্রিজ বা একটু এদিক ওদিক হবে, কারণ এই ফ্রিজ আমি আট দশ হাজার টাকায়ও সেল করছি, ওইটাও ওরকম কাজ করা ছিল, তবে এটা ইনটেক বিদে একটু দাম বাড়তি পনেরো হাজার টাকা, তবে একদম নিঃশ্বাস বন্ধ করে চোখ বন্ধ করে ফ্রিজটা কিনে ফেলতে পারবেন।
আচ্ছা জি, হুম, শিওর।
তারপর আরেকটা ব্র্যান্ড নিউ গ্লাস সিস্টেম, এটা আবার আপনি চাইলে ডোর খুলে ফেলে দিয়ে আইসক্রিমও সেল করতে পারবেন।
ও
তো উপরে দাগ আছে ভাই, একটু দেখাই দেন অডিয়েন্সকে, এখানে হালকা পাতলা টুকিটাকি এই এগুলো, এগুলো কোনো বিষয় না।
জি, দাগ আছে।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন একটা পলি, এই পলি, এই পলিটা হালকা পাতলা দাগ আছে, আর আদার্স কোনো সমস্যা নেই, গ্যাস স্টেশন অরিজিনাল, দাম পড়বে বিশ হাজার টাকা।
জি জি, বিশ হাজার।
হ্যাঁ, তারপরে দেখেন আতাশি ব্র্যান্ডের ফ্রিজ, এই যে দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, একদম ইনটেক, একদম ইনটেক।
ওকে, একটু দেখাই না, নিচে দেখাই।
হ্যাঁ, একদম ইনটেক ভাই। এগুলা মাথা ব্যথা হয়ে গেছে, এগুলা এত ভালো ফ্রিজ কিন্তু মানুষ কিনতে চায় না। তো আজকের ভিডিওতে কমাই দিয়ে দেবো তেইশ হাজার পাঁচশো টাকা, একদম কেনার থেকেও পাঁচশো টাকা লস দিয়ে চব্বিশ করে কিনাই আছে, তেইশ হাজার পাঁচশো করে দিয়ে দিব।
তেইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন তেইশ হাজার পাঁচশো টাকা, একদম intact, brand new, original packet poly foam সহ থাকবে।
এটাও আটাশি। হুম হুম
আর একটা আছে, চারটা আছে, কেউ পাইকারি নিতে চাইলে নিতে পারেন, তেইশ হাজার পাঁচশো করে লাগবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা দুশো তেতাল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ইনটেক, কোনো সমস্যা নেই, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এটা একটু স্টিকার যেহেতু আনফ্রেশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
ওকে,
তারপরে দেখেন একশো ছিয়াশি লিটার, একদম ব্র্যান্ড নিউ, ফলি টলি সহ আছে, এবং কি ট্যাপ টুপ লাগানো আছে, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজগুলো নেন, যারা দুশো ষাটের ফ্রিজটা বড় হচ্ছে একটু ছোট নিতে যাচ্ছেন তারা এগুলো নিয়ে নেন, সেম দুশো ষাটের মতনই কিন্তু এক সাইজ ছোট না, দাম পড়বে শুধুমাত্র বাইশ হাজার টাকা।
হুম ওকে, হুম ওকে। তবে আজকে ভিডিও শেষে আমি কয়েকটা পিস চুজ করে দেবো আমার ভিউয়ার্সদেরকে।
ঠিক আছে ভাই, ওকে।
ওকে,
তারপরে দেখেন দুশো আট লিটার বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার
হ্যাঁ, তারপরে আটাশি ফ্রিজ, একদম ইনটেক, উপরে নর্মাল নিচে ডিপ, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য বাইশ হাজার টাকা, ইয়া সরি চব্বিশ হাজার টাকা ভাইয়া।
পাঁচশো কমাই দিছিলেন না ওখানে?
না না চব্বিশ রাখবে এগুলা ভাই, চব্বিশ চব্বিশ করে কিনাই আছে
ওখানে তেইশ হাজার পাঁচশো বলছিলেন না?
ওগুলা, এটা ব্ল্যাক কালার, রেডগুলো একটু দাম কম।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে গ্লাস ফাটা ফ্রিজ দেখেন, এই যে গ্লাস ফাটা, গ্লাস ফাটা ফ্রিজ আরও অ্যাভেলেবেল আছে। আমি ভিউয়ার্সদের বারবার বলে আমার ভিডিও ওয়াচ করেন, ভালো কিছু আছে, গোডাউনে ফ্রিজ অ্যাভেলেবেল। আজকে রাত হয়ে গেছে, সব কিছু দেখাইতে পারতেছি না, ভিডিও ওয়াচ করে কল দিবেন, সবাইকে আমি ভালোটা দেওয়ার চেষ্টা করব, আমার সাথে কথা বলবেন, ভালোটা দেওয়ার চেষ্টা করব।
হুম জি,
উপরে ডিপ নিচে নর্মাল, আপনার গ্লাস ফাটা দাম পড়বে ষোলো হাজার টাকা, ষোলো না পনেরো রাখতে পারবো, পনেরো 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 পনেরো, হ্যাঁ আজকের ভিডিওর জন্য।
পনেরো পনেরো, ওকে। তো আমি কি এখন চুজ করে দিব?
হ্যাঁ চয়েস করে দেন।
ওকে, এই যে যারা একদম ছোট ফ্রিজ নেবেন তারা এই ফ্রিজটা নেবেন, যেটা আপেল ফ্রিজ বলছি।
হ্যাঁ তারপরে ভাইয়া এই আমার ভাইয়া বলতেছে যেটা বলবে এরা আবার কানে কানে কি বলতেছে, আমার কাছে কিছু বড় বড় ছয়শো লিটার ডিপ আছে।
হ্যাঁ আচ্ছা, ওগুলো দেখাবো, আগে আমি চুজ করে দিন।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ওকে।
আরে ভাই, হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারেন। একরাম ভাই দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি আপনি কথা বললে কথা বললে রেকর্ড হবে।
হ্যাঁ
এই ফ্রিজ একটু খুলে দেখেন ভাই, এই যে এই ফ্রিজটা আপেল ফ্রিজ যেটা বলছি, এই ফ্রিজটা মানে সাইজে যাদের হবে তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া,
তারপর আতাশি ব্ল্যাকের এটা নিতে পারবেন, মানে আমার যেগুলো পছন্দ হয়েছে এগুলো বলে দিচ্ছি, আতাশিগুলো নিতে পারবেন।
হ্যাঁ তারপরে
তারপর এই ফ্রিজটা নিতে পারবেন, এই যে এটা, এটা কত নাম্বার? সাতাত্তর, উপরে সাতাত্তর নাম্বার দেওয়া আছে।
এগুলো আমাদের মানে দোকানের সিরিয়াল নাম্বার,
এই যে এই ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে, এগুলো বাইরেও আছে। তারপরে চলেন আরও, এই যে কালো যেটা দেখতে পাচ্ছি, এই যে কালো এই ফ্রিজটা নিতে পারবেন। মানে এগুলো আমার এই মুহূর্তে এই বিশ মিনিটের চোখের দেখা যেগুলো ভালো লাগছে এগুলো বলতেছি আপনাদেরকে।
এগুলা এগুলা এটা কেমন হবে,
এটা এটা fridge okay, fridge okay, but এটাতে বর্ডার আছে, ঠিক আছে। তো এই জন্য আমি বলতেছি, মানে যারা
যাদের যেরকম ইচ্ছা হয় ওইটাই
আমাকে চুজ করে দিতে বলে এই জন্য অনেক সময়, এই জন্য বলতেছি।
বুঝছি ভাইয়া। হ্যাঁ না, আমার কথা হলো ভাই আপনি অডিয়েন্সের দিকে দেখেন।
তারপরে তারপরে এই ফ্রিজটা নিতে নেওয়া যাওয়া যা নিতে পারেন, এই ফ্রিজটা, হ্যাঁ ওটাও নেওয়া যায়। তারপরে আসেন, এটা তো বলছি, এটাও নেওয়া যাবে।
হ্যাঁ, এটা বলছেন একটা।
আর এই কালো আর নীলের মধ্যে যে কোনোটাই নিতে পারেন, কালো এবং নীল। তবে আজকে আসলে বাদ দেওয়া যাচ্ছে না খুব একটা, এখান থেকে এগুলো সব এগুলো সবগুলো নিতে পারেন।
হ্যাঁ, মানে আমি এখন বাছাই করে ফেলছি। একটা সময় আমি ভাইয়া পুরাতন ফ্রিজ মানে একটু আনফ্রেশ সেল করতাম, বাট এখন আমি বাছাইকৃতভাবে সেল করি।
জি হ্যাঁ
কারণ আমার কথা হলো আপনি সবসময় বলেন যে দুই নাম্বার জিনিস হলে আমাকে ডাকবেন না।
জি না সেটা অবশ্যই, আমি চাই যে ভালো জিনিস একটু দাম বেশি হোক, বাট মানুষ যেন কষ্ট না পায়।
হ্যাঁ, কষ্ট না পায়।
এখান থেকে এগুলা দেখতে পারবেন, এগুলা যে কোনোটাই দেখতে পারবেন।
হ্যাঁ, এগুলা দেখেন, আপনি যেটা আপনার মন মতো বলেন, আমি কিছু বলবো না।
এই যে এই ফ্রিজটা দেখা যাবে, এই ফ্রিজটা এটা দুশো সাতাত্তর না না কত, দুশো আট, দুশো ষাট লিটার এই ফ্রিজটা নিতে পারবেন।
দুশো ষাট।
তারপরে আসেন গোড়া, কোথায় বলছেন ছশো লিটার ফ্রিজ আছে,
ও হ্যাঁ, আমাদের বড় বড় কয়েকটা ছয়শো লিটার ফ্রিজ আছে, এগুলো একটু দেখেন।
কোথায় আসেন?
এই যে দেখেন, এখানে কিছু বড় ফ্রিজ আছে, এগুলা ভাই দেখেন আপনি ভাই, এগুলো সবগুলা গ্যাস অরিজিনাল, মানে কোনো কাজ করা হয় নাই।
তাই
আমার কথা হলো যারা অনেক টাকার লেনদেন, যারা এসে দেখে নিতে চান এসে দেখে নিয়ে যান, তবে চলে আসেন, চোখ বন্ধ করে নিয়ে যাইতে পারবেন।
এগুলো আকাই,
কোনো বডি কাজ করা নেই, চেম্বারেও কোনো কাজ করা নেই, দেখেন চেম্বার ফ্রেশ।
তবে এগুলো আনফ্রেশ আছে।
আর ভাই এগুলো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, এগুলো ইনটেক না, এগুলো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এখানে ছয়শো লিটারের তিনটা ডিপ ফ্রিজ আছে।
তবে আমার কথা হলো ভাই একটা জিনিস আমি আপনাকে বলি, যারা ছয়শো লিটার ফ্রিজ কিনছেন, ভিডিও যদি দেখেন কমেন্ট করেন, রং করা থাকে, কাজ করা থাকে, এই ফ্রিজটা দেখেন, এগুলো এখনো ডাইরেক্ট অরিজিনাল কোম্পানির ফলি মারা আছে।
জি
এই যে দেখেন ফলি, এগুলো বালু বাইরে তো এখনো ডাইরেক্ট ফলি মারা, তো এটা কোনো বডি কাজ করা হয় নাই।
ও
তারপরে সব সবগুলো দেখাই দিয়ে দেখেন, এই দেখেন এগুলো ডাইরেক্ট চেম্বার টেম্বার মোটামুটি অরিজিনাল। এগুলো ভাই আনছি, আনার পরে একটু ওয়াশ টোয়াশ করতে হবে, ডাইরেক্ট ফলি মারা, কোনো রঙের কাজ করা হয় নাই।
জি,
সাধারণত বড় ফ্রিজগুলা রং করা ছাড়া পাওয়া যায় না, এটা আমি নিজেই বলতেছি, রং করা ছাড়া পাওয়া যায় না। তবে আমাদের ফ্রিজগুলো রং ডাইরেক্ট অরিজিনাল, এগুলো ওয়াশ করে দিবে। এগুলো ভাই দাগ মনে করি এগুলো সব আলগা ময়লা। তো এই ফ্রিজগুলো গ্যাস অরিজিনাল এবং সব কিছু, এগুলো মূলত আমি বলি, এটা আমাদের নিউ মার্কেট আছে না, এখানে চট্টগ্রাম নিউ মার্কেট, এ ওখানের মধ্যে একজনের দোকান থেকে আমরা, মানে উনির দোকান ফুটে গেছে, সেল করে দিছে অর্ধেক দামে।
এগুলো ওয়াশ করতে হবে।
একটা দুইটা তিনটা, তিনটা ফ্রিজ একদম, মানে আপনারা যদি নিতে চান ষাট করে রাখতে পারবো, ষাট করে
জি ষাট না, ওনার দোকান ফুটে নাই, মানে উনি ব্যবসা করবে না, দোকান ছেড়ে দিছে।
দেখাচ্ছে, ফুটে গেছে এক কথায়, সোজা কথা, লস খাইছে, সেল করে দিছে, বাস্তব কথা।
জি
উনিও আমার ভিডিও দেখে, ভিডিও দেখে এসে আমার কাছে সেল করছে, এই সুপার ব্লগসের ভিডিও দেখে এসে এগুলো আমাদের কাছে সেল করছে।
আচ্ছা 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 জি
এই তিনটা ষাট করে, মানে একটা ষাট করে, তিনোটা ষাট না, তাহলে তিনশো কত হয় আঠারো, এক লাখ আশি হলে তিনোটা নিতে পারেন, একটা হলে একটা নিতে পারেন, তবে বিশ্বাসের উপর নিতে পারবেন।
জি জি
ফ্রিজের গ্যাসটা অরিজিনাল আছে,
এগুলো যারা নেবেন আমি বলবো আপনারা সরাসরি চলে আসেন এখানে, এখানে আসবেন, তারপরে এখানে দুনিয়ার যে দাগ টাগ আছে এগুলো আপনি সব ক্লিয়ার করে দেবেন।
সরাসরি চলে আসেন, এত টাকার লেনদেন ক্লিয়ার, দাগ নাই এখানে, কোনো দাগই নাই ভাই, এগুলো সব বালু, একটা দাগ নেই, এগুলো সব পলিমারা ফ্রিজ, ক্লিন করে দিব, হ্যাঁ
আচ্ছা, এই বালু টালু যা আছে এগুলো আপনি পরিষ্কার করে দেবেন। হ্যাঁ পরিষ্কার করে দেবেন, কম্প্রেসারে পাঁচ বছরের গ্যারান্টি দেবেন।
গ্যারান্টি দিব।
ওকে আসেন, এরপর আমরা দোকানে চলে যাই।
এবার আপনার
এবং আমাদের ভাইয়া গোডাউনে অ্যাভেলেবেল ফ্রিজ আছে ভাইয়া, মানে ভিডিও ভালো মতো ওয়াচ করতে হবে।
এবার আমাদেরকে লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দেন যে আপনার থেকে ফ্রিজগুলো কী, আপনি ভিতরে চলেন, ভিতরে ভিতরে বলে।
আমার থেকে যারা মানে ফ্রিজ নিতে চান, প্রথম কথা হলো যারা আমার থেকে সরাসরি এসে দেখে শুনে ফ্রিজ নিতে চান তাদের জন্য আসেন ভাই।
জি হুম আচ্ছা।
আর যারা এসে দেখে নিছেন তারা কমেন্ট করেন যে ইকরাম ভাইয়ের কাছে আসছি, টাকা দিয়েছি নিছি। আজকে সকালেও একজন আসছে, আজকে সকালে এটা নিছে কোথায়?
হুম
আগ্রাবাদ। সকালে একজন এসে আপনার এই দুশো তেতাল্লিশ ফ্রিজ নিয়ে গেছে। ভাইয়া যদি ভিডিওটা আবার আপনার সামনে যায় কমেন্ট করেন।
হুম
তো যারা এসে দেখে নিতে চান এসে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান, যারা আমাকে বিশ্বাস করতে পারতেছেন না সুপার ব্লগের সাথে কথা বলতে পারেন।
হুম
যারা বিশ্বাস করতেছেন ইকরাম ভাইয়ের নাম্বারে কল দিয়ে ডাইরেক্ট, কারণ super blogs বাইরেও থাকতে পারে, ওনার এটা ওনার বিজনেস না, ওনার বাইরে বিজনেস আছে।
জি জি
তা আমাকে কল দিয়ে ভিডিও কলে দেখে শুনে অ্যাডভান্স করে চার হাজার টাকা অ্যাডভান্স করে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানেই চান ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম
তবে আবারও ক্লিয়ার করে বলে দিই, চৌষট্টি জেলা বলা হয়েছে, চৌষট্টি জেলা।
হুম
অনেকে আছে আমাকে বলে ভাই গ্রামে দিতে হবে, গ্রাম সাইডে কুরিয়ার নিয়ে আমি দিতেও পারবো না, আমি জেলায় দিতে পারবো।
হুম
আর ঢাকার মধ্যে তো যে কোনো জায়গায় দেওয়া যায়, হ্যাঁ যেখানে কুরিয়ার আছে।
মানে যেখানে কুরিয়ার আছে ওখানে দেওয়া যাবে।
ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ওইটাই, সবাই ফুল ভিডিও দেখবেন, একটা ফেলে আর একটা ভালো কিছু থাকতে পারে, ভালো মতো ভিডিও দেখে তারপর ফ্রিজ নেবেন। আসসালামু আলাইকুম।
ওকে, তো ফুল ভিডিও না দেখলে তো এইটুকু আসা যাচ্ছিল না।
কি রে?
তো ভিউয়ার্স, আপনার আমি এখানে কয়েকটা ফ্রিজ আপনাদেরকে বললাম, রেফার করলাম, আপনারা চাইলে এগুলো ফ্রিজগুলো দেখতে পারেন, কি সরাসরি কিনতে বলতেছি না, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, এগুলো আমার কাছে ভালো মনে হয়েছে। তো তবে এবারের ফ্রিজের কালেকশনগুলো ভালো আছে ইকরাম ভাইয়ের, আপনারা চাইলে এই ফ্রিজগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। যদি আপনার সময় থাকে আপনি সরাসরি চলে আসবেন এখানে, এসে নিজের একটা জিনিস নিজে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই বেটার। আজ এখানে বিদায় নিচ্ছি, ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন। খোদা হাফেজ।